আবারও দিল্লির টিকরি কালান শিল্প এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ছবি। গভীর রাতে দিল্লির টিকরি কালান শিল্প এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ছবি। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে দশটি দমকল ইঞ্জিন পাঠানো হয়। বৃহস্পতিবার গভীর রাতে দিল্লির টিকরি কালান শিল্প এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড, একটি গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আবারও একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা, কিন্তু আবার দিল্লির টিকরি কালান এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সামনে এসেছে। দমকল বিভাগ রাত প্রায় দশটা নাগাদ আগুন লাগার খবর পায়। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে দশটি দমকল ইঞ্জিন পাঠানো হয়। বর্তমানে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য জোর প্রচেষ্টা চলছে। দমকল সূত্রে জানা গেছে, এখনো পর্যন্ত কোনো আহত বা হতাহতের খবর পাওয়া যায়নি। আগুন লাগার কারণ এখনো স্পষ্ট নয়। দমকল কর্মীরা আগুন নেভানোর পাশাপাশি আশেপাশের এলাকায় আগুনের প্রভাব পড়েছে কিনা তা খতিয়ে দেখছেন। ঘটনাস্থলে পুলিশও পৌঁছেছে এবং আগুনের সূত্রপাত নিয়ে তদন্ত শুরু হয়েছে। টিকরি কালান শিল্প এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ছবি, যে ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি কেটিভি বাংলায়, যে আগুন লাগার কারণ কিন্তু এখনো অবধি স্পষ্ট নয়। তবে বৃহস্পতিবার গভীর রাতে দিল্লির টিকরি কালান শিল্প এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড, একটি গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এর আগে আমরা দেখেছি বিভিন্ন জায়গায়, এই বছরই বিভিন্ন জায়গায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ছবি, কিন্তু এবার আবার দিল্লির টিকরি কালান এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ছবি ধরা পড়লো আর গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দমকল বিভাগ রাত প্রায় দশটা নাগাদ আগুন লাগার খবর পায়। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে দশটি দমকল ইঞ্জিন পাঠানো হয়। বর্তমানে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য জোর প্রচেষ্টা চলছে। তবে দমকল সূত্রে জানা গেছে, এখনো পর্যন্ত কোনো হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে আগুন লাগার কারণও এখনো পর্যন্ত স্পষ্ট নয়। দমকল কর্মীরা আগুন নেভানোর পাশাপাশি আশেপাশের এলাকায় আগুনের প্রভাব পড়েছে কিনা তা খতিয়ে দেখছেন। ঘটনাস্থলে পুলিশও পৌঁছেছে এবং আগুনের সূত্রপাত নিয়ে তদন্ত শুরু করেছে। বৃহস্পতিবার গভীর রাতে দিল্লির টিকরি কালান শিল্প এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুন লাগার কারণ এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এ বিষয়ে আমরা আরো একটু বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অংশুমান। অংশুমান, কিভাবে এই আগুন লাগলো?
দেখো, গতকালকে গভীর রাত্রে, রাত্রি প্রায় দুটোর পরে দিল্লির যে টিকরি কলান শিল্প এলাকা, সেখানে কিন্তু ভয়াবহ একটা অগ্নিকাণ্ড হয়। মূলত একটি গুদাম, একটি গুদামে আগুনটা লাগে, তারপর আস্তে আস্তে সেটা ছড়িয়ে পড়ে। তবে কি কারণে আগুনটা লেগেছে তা কিন্তু এখনো পরিষ্কার নাই।
এবং দমকলের ইঞ্জিন সেখানে প্রায় দশটি ইঞ্জিন সেখানকার আগুন নেভানোর কাজে ব্যস্ত হয়ে পড়ে। তবে এখনো পর্যন্ত কিন্তু আগুন সম্পূর্ণ আয়ত্ত আসেনি। তবে দমকল সূত্রে এবং স্থানীয় প্রশাসন সূত্রে যে খবর পাওয়া গেছে যে আগুন লাগানো কিন্তু কোনো হতাহতের খবর নেই। তবে সমস্ত ব্যাপারটাই কিন্তু এখন তদন্ত সাপেক্ষ যে কি কারণে আগুনটা লাগলো এবং আগুনটা লাগার পর আগুনের যে এত ভয়াবহতা ছিল তা সত্যি একটা আতঙ্কের বিষয় ছিল। তবে আশেপাশের অঞ্চলে যে আগুন ছড়িয়ে না পড়ে সেদিক দিয়ে দমকল বিভাগ সচেষ্ট ছিল। তবে আগুন লাগার প্রকৃত কারণ নিয়ে এখনো কিন্তু অনুসন্ধান করতে হবে। আগুনটা সম্পূর্ণ আয়ত্ত নিয়ে আসার পর তারপরে দমকল বিভাগ থেকে অনুসন্ধান করবে যে আগুনটা কেন লাগলো বা কিভাবে বা লাগলো।
একদম একদম অংশুমান, কিন্তু এই এই গুদামে আগুন লেগেছে, এতে কি কোনো রকম কতটা পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
দেখো, ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু এখনো বলা যাচ্ছে না, কিন্তু যেহেতু একটা বড় গুদাম ছিল সেই গুদামে কিন্তু বেশ লক্ষাধিক টাকার সব জিনিসপত্র সব রাখা ছিল, এটাই মনে করা হচ্ছে। এবং সেখানে দাহ্য পদার্থও ছিল, সেই কারণেই কিন্তু আগুনের ভয়াবহতাটা এত এবং এত তীব্র এত তীব্র এবং দ্রুততার সঙ্গে আগুনটা ছড়িয়ে পড়ে। তো সমস্ত ব্যাপারটা আগুনটা সব নেভানোর পর, সমস্ত কিছু আয়ত্ত নিয়ে আসার পর তারপরে যে গোদামের মালিক বা যারা কর্মচারী রয়েছেন তাদের সঙ্গে কথাবার্তা বলে কিন্তু বিস্তারিত তথ্য জানা যাবে।
একদম একদম ধন্যবাদ, ধন্যবাদ অংশুমান। আপনাদেরকে আবারও জানাবো যে এবছর কিন্তু আমরা দেখেছি বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা, কিন্তু এবার বৃহস্পতিবার গভীর রাতে দিল্লির টিকরি কালান শিল্প এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড, একটি গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, কিন্তু এখনো অবধি কোনো রকম হতাহতের কোনো খবর পাওয়া যায়নি এবং কত পরিমাণ ঠিক ক্ষয়ক্ষতি হয়েছে সেটাও এখনো অবধি জানা যায়নি। তবে অনুমান করা হচ্ছে যে লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।